আজকে যেহেতু কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ, তো আমরা সবাই একসাথে খেলা দেখবো, সেজন্য সবাইকে ইনভাইট করেছি। তো সকালবেলা শুরু হলো মহারাজাদের দিকে, ওরা ঘুমাচ্ছে। পরে আমরা কাজে লেগে গেলাম, যেহেতু সবাই খিচুড়ি খাবে, তো খিচুড়ির সাথে ভর্তা না হলে তো জমে ওঠে না। তো সেজন্য আপু আর দীপা ভর্তা বানাচ্ছিল, আমি সাহায্য করতেছিলাম। সবাই বাসায় চলে আসছে। খাওয়া দাওয়ার পর আমরা ডেজার্ট খাবো। ডেজার্টের মধ্যে শুধু সেমাই ছিল, আমি সেগুলো বেড়ে দিয়ে খেয়ে চলে গেলাম চা বানাতে। তো একটা পাতিলের ভিতরে চা বানাচ্ছিলাম। চা বানানো শেষ, শেষের পরে এই যে আমার চায়ের লোক, সবাইকে খেতে দিলাম। যেহেতু আর্জেন্টিনা বনাম ব্রাজিল একসাথে খেলা দেখব, ব্রাজিল পার্টিরা সবাই আমাদের বাসায়। তো সে সময় এই ভাগিনাটা বলতেছে, খালামণি আমি তোমার সবগুলো ভিডিও দেখি। তোরা বলতেছে এই ভাবা সবসময় দেখবা। পরে চলে গেলাম শাশুড়ির কাছে রিভিউ নিতে। শাশুড়ি খারাপ রিভিউ দিল, চা মজা হয়নি। যেহেতু খেলা শুরু হতে দুইটা বাজবে, সেজন্য আমরা মুভি দেখতে বসে পড়েছি। একটা তামিল মুভি দেখেছি, মহারাজা না মহাজন, সেটা দেখে চলে আসলাম খেলা দেখতে। আজকে আমরা স্পেন আর আর্জেন্টিনার সাপোর্ট করেছি, দুইজন দুই দলই উইন হয়েছে, এত খুশি লেগেছে কি বলবো। তো স্পেনের খেলা দেখতে দেখতে যখন চলে আসলো আমাদের খেলার টাইম, যেহেতু সকালবেলা আর্জেন্টিনার খেলা, সারা রাত সজাগ থাকবো, সেজন্য আমরা খেলা খেলছিলাম। আর এই কুটুস বুড়িটা আমাদের সাথে খেলা দেখছিল। পরে সকালবেলা এই মুহূর্তটা চলে আসছে। এই কাপটা দেখে মনে হইতেছিল আল্লাহ, এই কাপটা যেন মেসির হাতে উঠে, ডিমারিয়া শেষ ম্যাচটা যেন হেসে খেলে শেষ হয়। তারপরে যখন জাতীয় সঙ্গীত হচ্ছিলো একদম বুকটা কেঁপে উঠছিল। পরে পঁয়তাল্লিশ মিনিটের খেলার পরে যখন গোল হচ্ছিলো না, আর শাকিরা নাচতেছিল, এত বোরিং ফিল করতেছিলাম। আর সেই ঘন মুহূর্তটা আমাদের মাঝে চলে আসছে, গোল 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 গোল। যখন এই গোলটা দেখছি রে ভাই, চোখে শান্তি, মনে শান্তি, একটা তৃপ্তি পাইছে। আর সবাই এত খুশি হয়েছি, আর এত এমনভাবে চিল্লাইছি যেন পুরো ওয়ার্ড কাঁপা দিয়েছে। না আশেপাশে সবাই মনে হয় আমাদের বকা দিছে যে ওরা কি করতেছে। কারণ মেসির হাসির মুখটা দেখার জন্য মানে অপেক্ষায় ছিলাম, যেহেতু ও একটু কান্না করে দিছে ওকে যখন ইনজুরি হয়েছে। আর এই মোমেন্টটা শুনেন যে কী মোমেন্ট দিছে আমাদের বাসায়, হ্যাঁ এত ভালো লেগেছে। তো পরে দেখি মেসির হাসি মুহূর্তটা চলে আসলো, আর উইন মোমেন্টটা তো অন্যরকম। আর ডিমারিয়া আর জন্য চেয়েছিলাম, পরে মু বুড়ি খেলা দেখতে পারেনি, ওর এক্সাম ছিল। ও এসেই টিভির সামনে দাঁড়িয়ে গেছে মেসি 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 করে। মার কাছে শুনেছি ও পুরো রাস্তা বলেছে আর্জেন্টিনা জিতেছে, মেসি জিতেছে। মানে ও একটা খুদে ভক্ত, মানে আর্জেন্টিনা মানেই ফুটবল, আর ফুটবল মানেই মেসি, এরকম ওর চাওয়া পাওয়া। আর এই মোমেন্টটা, আহ কি শান্তি। আর বাইশ তারপরে একুশের কথা মনে হচ্ছিলো যে মনে হয় রিপিট দেখতেছি, স্বপ্ন দেখতেছি। তো আমরা জানি আমরা উইন হব, আর উইন হয়েছি। তো উইন হওয়ার পরে তো খেতেই হবে, এই যে খাওয়া দাওয়া করবো, এখন ঘুমিয়ে পড়বো। আল্লাহ হাফেজ, বাই বাই।
জনি।